আমরা আসলে আমাদের অবস্থানটা শুরু থেকেই পরিষ্কার করেছি আমাদের ব্যবস্থাপনা কর্তৃপক্ষ কাছে। আমরা দুর্নীতি বিরোধী এবং বৈষম্য বিরোধী অবস্থানে আছি এবং শুরু থেকে অবস্থানে আছি এবং এখনও আছি। এবং কর্তৃপক্ষ যদি আমাদের যৌক্তিক দাবিকে মেনে না নেয়, আমরা আমাদের কর্মবিরতি অব্যাহত রাখব। আমাদের যৌক্তিক দাবিটা হচ্ছে আমাদের পল্লী সঞ্চয় ব্যাংকের বর্তমানে যিনি ব্যবস্থাপনা পরিচালক আছে শেখ মোহাম্মদ জামিনুর রহমান, ওনার পদত্যাগ। ওনার পদত্যাগ ছাড়া আমাদের দ্বিতীয় কোনো অপশন নাই। আর তার সাথে সাথে সিস্টেম অ্যানালিস্ট আল্লামা মোহাম্মদ ইয়াহিয়া তানহার এবং সিনিয়র সিস্টেম অ্যানালিস্ট শাহেদ আলমগীর, ওনাদেরও পদত্যাগ দাবি করছি। হ্যাঁ, সেটা আসলে আমরা চাইতেছি যে তদন্ত হোক, আগে তদন্ত হোক, তদন্ত সাপেক্ষে যেটা ডিসিশন আসে ওইটাই হোক।
আমাদের যে কর্মবিরতি বা আমাদের যে অবস্থানটা, এটার প্রধান হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে, সেটা অলরেডি আমরা বলেছি। আমাদের দাবিটা খুবই স্পষ্ট। যারা যারা দুর্নীতি করেছেন তাদের মধ্যে প্রধান অভিযুক্ত আল্লামা সিনিয়র সিস্টেম অ্যানালিস্ট আল্লামা ইয়াহিয়া তানহার, শাহেদ আলমগীর এবং আমাদের যে ব্যবস্থাপনা পরিচালক, তাদেরকে যে পৃষ্ঠপোষক দিচ্ছেন আমাদের ব্যবস্থাপনা পরিচালক শেখ জামিনুর রহমান, তাদের তিনজনের পদত্যাগ দাবি করছি। এবং আমাদের এই কর্মবিরতির একটা বড় উদ্দেশ্য যে আমাদের বৃহস্পতিবার আমাদের উপর যে ন্যাক্কারজনক হামলা হয়েছে, প্রাণঘাতী হামলা হয়েছে, এই হামলার কারণে আমরা অনিরাপদ আছি। আমরা ঠিক এই অনিরাপত্তার কারণে আমরা আমাদের প্রাণপ্রিয় অফিসে যেতে পারছি না। আমরা কাজে ফিরতে চাই, আমরা দ্রুত কাজে ফিরে এই দেশের অর্থনীতিতে অবদান রাখতে চাই। এজন্য আমাদের যত দ্রুত সম্ভব আমাদের কাজে ফেরার পরিবেশ তৈরি করার জন্য আমি কর্তৃপক্ষের কাছে আবেদন জানাচ্ছি। এবং একই সাথে আমাদের এই আন্দোলনে যুক্ত থাকার কারণে আমাদের উপর যে শাস্তিমূলক ব্যবস্থাগুলো নেওয়া হচ্ছে সেগুলো বাতিল করে আমাদের সুষ্ঠু কর্মপরিবেশ তৈরি করা। এই কর্মপরিবেশ তৈরির মাধ্যমে আমরা চাই আবার আমরা কাজে ফিরতে চাই, কাজে ফিরে আমরা আমাদের দায়িত্ব পালন করতে চাচ্ছি।